আসসালামু আলাইকুম, welcome to ours new video Js kitchen vlog. আজকে আমি আপনাদের দেখাবো সুস্বাদু পায়েসের রেসিপি। এখানে আমি চুলাতে অলরেডি দুই লিটার গরুর দুধ বসিয়ে দিয়েছি জাল করার জন্য। এটা আমাদের নিজস্ব গাভীর খাঁটি দুধ। এখানে আমি কোনো প্রকারের পানি ইউজ করিনি। তার সাথে নিয়েছি একশো গ্রামেরও কম পোলাও চাউল, দারচিনি এলাচ এবং দুইশো গ্রামের মতো চিনি। এখন চুলাতে অলরেডি দুধগুলো জাল হচ্ছে। জাল হতে হতে এক পর্যায়ে দুধের কালারটা আর সাদা নেই, ব্রাউন কালার আকার ধারণ করেছে। দুধটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব দারচিনি এলাচ, চিনি। আপনারা কিন্তু বাসাতে এইভাবে ট্রাই করতে পারেন এবং সুস্বাদু পায়েস উপভোগ করতে পারেন। এবং তার সাথে দিয়ে দিলাম আমি যে পোলাওয়ের চাউলগুলো রেখেছিলাম একশো গ্রামের কম, সেটা এখন অলরেডি ফুটতেছে। ফুটতে ফুটতে এক পর্যায়ে দেখা যাচ্ছে চাউলগুলো সিদ্ধের রূপ ধারণ করেছে। আপনারা কিন্তু নাড়তেই থাকবেন, নাড়া বন্ধ করে দিলে এগুলা অনেক সময় দলা পাকাইয়ে যায়, সেটাতে আর ভালো কিছু গুণ আসে না। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি জিরো ক্যাল। জিরো ক্যাল দিতে পারেন, যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য খুবই উপকার। এবং দেখেন এক পর্যায়ে আমার পায়েস কিন্তু রেডি, সুন্দর একটা স্মেল বের হচ্ছে, খেতেও কিন্তু খুবই স্বাদ হয়েছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।